ভুলবো না। এই মুহূর্তে চতুর্থ উইকেটের পতন কিন্তু ঘটাতে সক্ষম হয়েছেন বাংলাদেশ ওমেন্স টিম। নাহিদা আক্তার তিনি কিন্তু 2 ওভার বল করে 16টি রান দিয়েছেন। আবারও তিনি এসেছেন এই মুহূর্তে বোলিং হ্যান্ডে। লাউমি তিনি কিন্তু রয়েছেন এই মুহূর্তে ব্যাটিংয়ে, 3 বল থেকে 4টি রান করতে সক্ষম হয়েছেন এবং চাইওয়ে তিনি কিন্তু 12 বল থেকে 9 রানে রয়েছেন। আমাদের সঙ্গে যে সমস্ত প্রিয় ভাইরা যুক্ত ছিলেন তারা অবশ্যই আবার ধীরে ধীরে চলে আসবেন বলে আমি আশা করছি। পরবর্তী বল আবার কিন্তু দুটি বারের জন্য প্রান্তটা পরিবর্তন করলেন, দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 93, 4 উইকেটের বিনিময়ে। আমাদের রাকিব ভাই যুক্ত হয়ে গেছে প্রথমবার। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাকিব ভাই? এবং যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই লাইভটি খুব বেশি ডিস্টার্ব করছে নেটের কারণে, আমি যেটা বুঝতে পারছি। আমাদের জীবন আলী ভাই যুক্ত হয়ে গেছেন, তিনি বলছেন মামুন ভাই সাগর ভাইয়ের আইডিতে ছিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাগর ভাইয়ের আইডিতে থাকার জন্য। আমিও কালকে রাতে গিয়েছিলাম, কিন্তু কালকে রাতে উনি কী যে করছিল তিনি কিন্তু কোনোভাবেই রিপ্লে করছিলেন। আমি কিন্তু আপনাকে একটা কমেন্ট করেছিলাম জীবন আলী ভাই আপনাকে সেখানে, এবং আপনিও রিপ্লে করেন নাই। আমাদের তানজু আপু ছিল, তাকেও আমি কমেন্টটা করেছিলাম, আমাদের জুবাইর ভাইকে কমেন্টটা করেছিলাম, কিন্তু আসলে আমাদের সবুজ ভাইকে কমেন্ট করেছিলাম, সেখান থেকে কিন্তু কোনো কমেন্টের রিপ্লাই আমি পাইনি। আমাদের রাকিব ভাই বলে দিচ্ছে আলহামদুলিল্লাহ। জীবন আলী ভাই আপনি কেমন আছেন সেটি আগে বলেন, আপনি এত সময় পরে কেন আসলেন আমাদের লাইভে আর কেমন আছেন সেটি বলেন। আপনি তো বলেই দিয়েছেন সাগর ভাইয়ের আইডিতে ছিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। নাহিদ আক্তার দ্বিতীয় বলটি থেকে আরও একটি সিঙ্গেল চলে আসবে, দলীয় সংখ্যাটা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 94। তৃতীয় বলটি লফটেড করে দিয়েছেন, অসাধারণ একটি চারের মার বলতেই পারি আমরা চাইওয়ের ব্যাট থেকে। তিনি কিন্তু পৌঁছে গেলেন এই মুহূর্তে 13 বল থেকে 13 রানে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে কিন্তু আমাদের প্রিয় ভাইরা যুক্ত হতে শুরু করবে। আসলে নেট যখন ডিস্টার্ব করে তখন কিন্তু প্রিয় ভাইরা থাকবে না, কেউ থাকবে না, কারণ স্কোর কার্ডটি যদি সচল না থাকে, স্কোর কার্ডটি যদি অটো আপডেট না হয়, তারা তো অনেক কিছু দেখতে চায় সেই জায়গাতে। স্ক্রিনে তো শুধু আমার কথা শুনতে আসে না, তারা খেলাটিও দেখতে আসে। এই কারণেই কিন্তু সমস্যাটি হয়েছে। তবে কোনো ব্যাপার না, হয়তোবা আমরা আমাদের ভালোর জন্য আমাদের যে ওয়াইফাই লাইনটি রয়েছে আপনাদের উদ্দেশ্যে একটু জানিয়ে দিতে চাই প্রিয় ভাইরা। রাকিব ভাই এবং জীবন ভাই আপনারা যেহেতু আমাদের সঙ্গে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর ভাই ভাই আপনাকে চেনে না। কি বলেন আমাকে চেনে না? সাগর ভাই আমাকে ফোন দেয়, কথা বলে। সাগর ভাইকে খালি একবার বলবেন যে আপনি যার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলে যে কথা বলে স্পোর্টস বিডি লাইভ, সাগর ভাই আমারে খুব ভালো করে চেনে, কিন্তু আসলে আপনি বলেছেন আমার নাম বলেছেন হয়তো, এই জন্য উনি চিনে না। আপনি যদি ওনাকে বলতেন যে স্পোর্টস বিডি লাইভ তাহলে কিন্তু উনি চিনতেন। জীবন আলী ভাই আসলে উনি আমার নাম জানে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এখন পর্যন্ত কিন্তু উনি আমার নাম জানে না, তবে আমার চ্যানেলটা উনি চেনে এবং আমি যদি সেখানে যাই তবে অবশ্যই অবশ্যই উনি আমার চ্যানেলের নাম ধরে আমাকে সম্বোধন করে। উনি আমাকে চেনে না, কারণ উনি আমাকে নাম জিজ্ঞেস করেছিল, আমি বলেছি ওনার অসংখ্য অডিয়েন্স থাকার ফলে উনি কিন্তু আমাকে চেনে না। কিন্তু পরবর্তীতে ওনার সঙ্গে আমার ফোনেও কথা হয়েছে, কালকেও ফোনে কথা হয়েছে। বলতে বলতে কিন্তু আবারও একটি অসাধারণ চারের মার আমরা দেখতে পেলাম। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 102, 4 উইকেটের বিনিময়ে। থাইল্যান্ড ওম্যান তারা কিন্তু 15 ওভার 5 বল থেকে 100 স্কোর করতে সক্ষম হয়েছেন। কংগ্রেচুলেশনস থাইল্যান্ডকে দলীয় শতকটা তুলে নেবার জন্য। তবে এই মুহূর্তে কিন্তু কারেন্ট রান রিকোয়ার্ড রানেরটা কিন্তু 15.36 এবং কারেন্ট রানটা 6.44। আমাদের উসমান গনি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রিয় ভাইকে। জীবন আলী ভাই উনি আমাকে চেনে, কিন্তু উনি আমার নাম জানে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আপনি যদি বলেন আমার কথা যে মামুন ভাইয়ের চ্যানেলে গিয়েছিলাম, তাহলে উনি কিন্তু আমাকে চিনবে না। আমাদের রাকিব ভাই বলছেন সবাই চলে আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ রাকিব ভাই সবাই চলে আসবে, সবই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া সেটি কখনোই সম্ভব নয়। আমাদের সবুজ ভাই চলে এসেছেন, আসসালামু আলাইকুম, প্রথম লাইক দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই। আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই লাইক দিবেন প্লিজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই লাইক দিয়ে দিবে সবুজ ভাই। সবুজ ভাই কালকে আপনাকে আমি কমেন্ট করেছিলাম আমাদের সাগর ভাইয়ের আইডিতে, কিন্তু আপনি রিপ্লাইটা করেননি। আমি আসলে বলছিলাম, আমি বলতে বলতে কিন্তু আমাদের সবুজ ভাই চলে এসেছে। জীবন আলী ভাই, আমাদের সবুজ ভাই কিন্তু চলে এসেছে। পরবর্তী বল আবার কিন্তু ডট বল হয়ে যাবে 16 ওভার থেকে, কিন্তু এই মুহূর্তে দলীয় সংখ্যাটা বেড়ে দাঁড়ালো 102, 4 উইকেটের বিনিময়ে। কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে একটু নেটের প্রবলেমের কারণে লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে আসলাম। এই মুহূর্তে 3 মিনিট হচ্ছে আমাদের লাইভটা শুরু করা, ইতিমধ্যে আপনি চলে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই। নাস্তাটা হয়েছে কিনা সকালে আপনার? বলতে বলতে কিন্তু আবারও প্রথম বলে উইকেটের পতন ঘটে গিয়েছে। ও my goodness, লাউমি তার উইকেটের পতনটি ঘটে গেছে। তিনি কিন্তু 6 বল থেকে 7 রান করে পেভিলিয়নের পথ ধরে চলে যাচ্ছে। ঋতুমণি তিনি কিন্তু ইতিমধ্যেই দ্বিতীয় উইকেটের পতনটি ঘটাতে সক্ষম হয়েছেন তার ব্যক্তিগত 3 ওভার 1 বল থেকে 16 রান দিয়ে তিনি কিন্তু তার দ্বিতীয় উইকেটটি পেয়ে গিয়েছেন। সবুজ ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের সঙ্গে কিন্তু অসংখ্য প্রিয় ভাইরা ধীরে ধীরে যুক্ত হতে শুরু করেছে। সবাইকে স্পোর্টস বিডি লাইভ অফিসিয়ালের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে যুক্ত হবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। 16তম 17তম ওভারের খেলা চলছে। ঋতুমণি তিনি কিন্তু বোলিং হ্যান্ডে রয়েছেন। তিনি 3 ওভার 1 বল থেকে 16টি রান দিয়েছেন, 2টি উইকেটের তুলে নিতে সক্ষম হয়েছেন। আজকের দিনে আমাদের প্রিয় ভাইরা যেভাবে আমাকে ভালোবাসাটা দিচ্ছিল, যে সমস্ত প্রিয় ভাইরা আমাদের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু আসলে আমাদের নেটের সমস্যার কারণে লাইভটা আমাদেরকে কিছুটা সময় বন্ধ রাখতে হয়, এই কারণে কিন্তু সবাই চলে গিয়েছে। তবে আবারও তারা ফিরে আসবে ইনশাল্লাহ, সেটা মনে করি। ওখানে ছিলাম না, কমেন্ট করে চলে গিয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই। কালকে রাতে, কালকে প্রায় রাত 11:30 কিংবা 12টার দিকে আপনি হয়তো কমেন্ট করে চলে গিয়েছিলেন, যখন আপনি বলেছিলেন বারে বা আউট কিংবা বারে বা চার এরকম একটা কমেন্ট করেছিলেন, সেই সময় কিন্তু আমি ওইখানে ছিলাম। তিনি যখন সাউন্ডটা দিচ্ছিলেন না, কথা বলছিলেন না, সেই সময় দ্বিতীয় ইনিংসে আমাদের সবুজ বলছেন, আমাদের জীবন আলী বলছেন মামুন ভাই আমি যখন গিয়েছিলাম তখন আপনি চলে গিয়েছিলেন। না জীবন আলী ভাই, আপনি উপরে কমেন্ট করেছিলেন, আপনার চারজনের পরে আমি কমেন্টটা করেছিলাম। সবুজ ভাই কমেন্টটা করেছিল, আপনি কমেন্ট করেছিলেন এবং জুবাইর ভাই কমেন্ট করেছিলেন, আমাদের তানজু আপু কমেন্ট করেছিল, ইমোজির কমেন্ট দিয়েছিল আমাদের তানজু আপু, সেই জায়গা থেকে তখন কিন্তু আমি নিচে দেখবেন যে 4টা কমেন্ট করেছিলাম একসাথে চারজনকে। আমাদের সবুজ ভাইকে জিজ্ঞেস করেছিলাম, সবুজ ভাই কেমন আছেন, জীবন আলী ভাই কেমন আছেন, জুবাইর ভাই কেমন আছেন, এবং তানজু আপুকে বলেছিলাম তানজু আপু কেমন আছেন। শেষ কমেন্টটা করেছিলাম যে সাগর ভাই আপনি কেমন আছেন। তারপর থেকে কিন্তু আমি যখন দেখলাম যে অনেকক্ষণ পর তারা ভয়েস কোনোভাবে আসছে না, তখন আমি কিন্তু সেখান থেকে বের হয়ে গিয়েছিলাম এবং কারো রিপ্লাই কিন্তু আসেনি। পরবর্তীতে এসেছে কিনা আমি জানি না, তবে আমি কিন্তু তারপর বের হয়ে গেছিলাম। 16 ওভার 4 বল থেকে দলীয় সংগ্রহটা 103, 5 উইকেটের বিনিময়ে। পঞ্চম বলে আবারও কিন্তু দুটি বারের জন্য প্রান্তটা পরিবর্তন করলেন। মায়া এসেছেন এই ক্ষেত্রে নিউ ব্যাটার হিসেবে, এবং চাইওয়ে তিনি কিন্তু 18 বল থেকে 19 রানে রয়েছে এবং মায়া তিনি কিন্তু 2 বল মোকাবেলা করে এই মুহূর্তে 1 রানে রয়েছেন। মামুন ভাই আমি যখন গিয়েছিলাম তখন 17তম ওভারের শেষ বলটি নিয়ে দৌড় শুরু করবেন ঋতুমণি। ঋতুমণি তিনি কিন্তু 3 ওভার 5 বল করে ইতিমধ্যে 19টি রান দিয়েছেন, 2টি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছেন। আমাদের সঙ্গে যে সমস্ত প্রিয় ভাইরা যুক্ত রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই ছোট্ট পরিবারে একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। বলতে বলতে পরবর্তী বল আবার নিয়ে দৌড় শুরু করবেন বলার, প্রস্তুত রয়েছেন ব্যাটিং। আবারও কিন্তু একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন। 17 ওভার শেষে দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 106। আমাদের অসংখ্য প্রিয় ভাই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদেরকে কমেন্ট করছেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সমস্ত প্রিয় ভাইরা আমাদেরকে এই মুহূর্তে কমেন্ট বক্সে সাড়া দিয়েছেন বা সাড়া দিচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আতিকুর ভাই তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, বলছেন বাহরাইন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আতিকুর ভাই আমাদের সঙ্গে বাহরাইন থেকে যুক্ত হয়ে যাবার জন্য। এবং আমাদের সবুজ ভাই বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মোহন ভাই? আলহামদুলিল্লাহ সবুজ ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো রয়েছি। পানির ঝর্ণা কোথায়? পানির ঝর্ণা ছিল একটু আগে সবুজ ভাই, পানির ঝর্ণা একটু আগে ছিল, সে কিন্তু চলে গিয়েছে, মানে আমি লাইভটা কেটে দিয়েছিলাম সেই সুবাদে সে চলে গেছে। সে মার্কেটে যাবে বলেছে, তার মায়ের জন্য কেনাকাটা করতে, তার মাকে নাকি বিদায় দিবে শুক্রবারে, এই জন্য মায়ের জন্য কেনাকাটা করতে সে বাজারে যাবে পানির ঝর্ণা, এই জন্য চলে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন সবুজ ভাই। আমাদের জাহিদ মোল্লা ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ জাহিদ মোল্লা ভাই, আমি অনেক ভালো আছি। পরপর দুটি বল কিন্তু ডট বল হয়ে গেছে।
আমাদের মামুন জীবন আলী ভাই বলছেন, মামুন ভাই রাজ্জাক ভাই আইসে। রাজ্জাক ভাই সকালে এসেছিল, 3টা কমেন্ট করে তিনি চলে গেছেন যে ভাই আমি 2 ঘন্টা ঘুমাবো, 2 ঘন্টা ঘুমার পর আমি উঠবো, সূর্য এখনও উঠে নাই। যখন আমি প্রথম শুরু করেছিলাম তখন তিনি কিন্তু এই কথা বলে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, তারপর থেকে তিনি আর আসেন নাই। আমাদের সুফিয়ান ভাই বলছেন ওমান থেকে শুনছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুফিয়ান ভাই। বলেছিলাম 130 রানের মধ্যে থাইল্যান্ড থেমে যাবে, দেখি কি হয়। থাইল্যান্ড থেমে যাবে বলে মনে হচ্ছে। পঞ্চম উইকেটের পতন কিন্তু ইতিমধ্যে প্রচুর সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে ভাই। সবুজ ভাই প্রচুর সমস্যা হচ্ছে আমাদের লাইভটাতে, এই জন্য সমস্যা। রাকিব ভাই, মামুন ভাই আজকের মতো চলে যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ আমাদের রাকিব ভাইকে, আজকের মতো সে চলে যাচ্ছে। অবশ্যই আবারও আসবেন রাকিব ভাই, আবারও আসবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাকেও চলে যেতে হবে বুঝছেন, আমাকেও চলে যেতে হবে, আমিও থাকতে পারছি না। মামুন ভাই পানির জন্য আমাকে আসতে বলে চলে গিয়েছে। পানির জন্য আসলে আপনাকে আসতে বলেছি কিনা জানি না, আমাদেরকে সঙ্গে কিন্তু আজকে খুব বেশি সময় সে থাকে নাই, আজকের দিনে আমাদের সঙ্গে কিন্তু খুব বেশি সময় থাকে নাই। আমার লাইভ স্ট্রিমটা খুব বেশি সমস্যা করছে সবুজ ভাই, কবে যে ঠিক হবে, কবে যে ঠিক হবে সেটাই বুঝতেছি না। 18 ওভার 17 ওভার 5 বল থেকে কিন্তু দলীয় সংগ্রহটা এই মুহূর্তে 108, 5 উইকেটের বিনিময়। প্রচুর সমস্যা করতেছে সবুজ ভাই, আপনাকে বলে বোঝাতে পারবো না যে কতটা সমস্যা হচ্ছে আমাদের লাইভে। কে কেমন আছেন? আমাদের মুকিত আলী ভাই চলে এসেছেন, তিনি বলছেন কে কেমন আছেন? মুকিত আলী ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং আমাদের সবুজ ভাই সবাই যুক্ত রয়েছেন, জীবন আলী ভাই, তারা কেমন রয়েছে তারা অবশ্যই অ্যান্সারটা করে দিবে। তারা আমাকে যেহেতু বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, সেহেতু বলতে পারি আমরা ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন। 18 ওভার শেষে দলীয় সংগ্রহটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 109, 5 উইকেটের বিনিময়ে। আর মাত্র দুটি ওভারের খেলা বাকি রয়েছে প্রিয় ভাইরা। আসলে বলেন তাহলে বলবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সবুজ ভাই, আসলে বলবো ইনশাল্লাহ বলবো, আসলে বলবো যে আমাদের সবুজ ভাইকে ডেকে আপনি কেন চলে গেছেন। আপনি আসার 2-3 মিনিট আগে কিন্তু ছিল, কিন্তু আমাদের লাইভটা খুব ডিস্টার্ব করছে মুকিত আলী ভাই। আমি না সবুজ ভাই, আসলে আমি বুঝতেছি না যে আসলে কেমনে এটা সমাধান করি। আমাদের তো ওয়াইফাই লাইনের সমস্যা, তো এই লাইনটা আমি কিভাবে সমাধান করতে পারি? তারা কিন্তু কাজ করছে, তারা বলেছে যে হয়তো বা 8 দিনের মধ্যে সব কিছু সমাধান হয়ে যাবে। তারা কিন্তু কেবলগুলো চেঞ্জ করছে, তারা আমাদেরকে জানিয়েছে যে কেবলগুলোর সমস্যার কারণে এই সমস্যা হচ্ছে।
আবু ভাই তিনি বলছেন ভাই এটা ওয়ার্ল্ড কাপ নাকি? ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই ম্যাচ প্রিয় ভাই, ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই ম্যাচ। অনেক ভালো আছি, শুনে খুব ভালো লাগলো মুকিত আলী ভাই যে আপনি অনেক ভালো আছেন, শুনে খুব ভালো লাগলো এবং অসম্ভব ভালোবাসা আপনার প্রতি। 18 ওভার 2 বলে কিন্তু আবার উইকেটের পতনটি কিন্তু ঘটে গিয়েছে। সেই জায়গা থেকে দলীয় স্কোরটা বেড়ে দাঁড়িয়েছে 110 6 উইকেটের বিনিময়ে, 110 6 উইকেটের বিনিময়ে। আমাদের সঙ্গে যে সমস্ত প্রিয় ভাইরা যুক্ত আছেন, যে সমস্ত প্রিয় ভাইরা আমাদেরকে শুনছেন, তাদের সকলের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আসলে খেলাটি কেমনে কাভার করব সেটা বুঝতেছি না, কিভাবে খেলাটি পরিচালনা করব সেটিও বুঝতেছি না। আপনারা যারা আমাকে শুনছেন, যারা আমাকে দেখছেন, তারা অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমি আপনাদেরকে ভালোভাবে খেলাটি কিন্তু দেখাতে পারছি না। মুকাদ আলী ভাই কেমন আছেন? আমাদের জীবন আলী ভাই তিনি জানতে চেয়েছেন আমাদের মুকিত ভাইয়ের কাছে। এবার কিন্তু নিউ ব্যাটার চলে এসেছেন অন্নিচ্ছা তিনি চলে এসেছেন, একজন অলরাউন্ডার। 18 ওভার 2 বল থেকে কিন্তু 6-6টি উইকেটের পতন ঘটে গিয়েছে এই মুহূর্তে থাইল্যান্ড ওম্যান টিমের। আর মাত্র 10টি বলের খেলা বাকি আছে। এই 10টি বল শেষ হলেই আমি বাঁচি। আসলে এমন এক পরিস্থিতি, আমি কিন্তু খেলাটি ঠিকমতো পরিচালনা করতে পারছি না আপনাদের জন্য। বলতে বলতে কিন্তু আবার দুটি বারের জন্য প্রান্তটা পরিবর্তন করলেন অন্নিচ্ছা, তিনি কিন্তু প্রথম বল থেকে 2 রানে পৌঁছে গেলেন। দেখা যাক এই জায়গা থেকে কত রান করতে পারে তারা। প্রিয় ভাইরা, আপনারা কে কোথা থেকে আমাকে শুনছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে আমাদেরকে দেখছেন সেটি কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের মুকিত আলী ভাই কমেন্ট করেছেন, সেটা জীবন আলী ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মুকিত আলী ভাইকে কমেন্টটা করে দেওয়ার জন্য। তবে প্রিয় ভাইরা, আমি আসলে খুব বেশি হতাশায় ভুগছি, খুব বেশি হতাশায় ভুগছি বলতেই পারেন। কারণ এই মুহূর্তে আমাদের কিন্তু দলীয় স্কোরটা বেড়ে দাঁড়িয়েছে 112 7 উইকেটের বিনিময়ে। বলতে বলতে কিন্তু আবারও একটি উইকেটের পতন ঘটে গিয়েছে। বোল্ড আউটের ফাঁদে পড়ে গেছে মারুফার বলে। মারুফা তিনি কিন্তু 3 ওভার 4 বল করে 20টি রান দিয়ে 3টি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছেন এবং তিনি কিন্তু বোল্ড আউট করে দিয়েছেন, অসাধারণ বোলিং বলতে হবে মারুফার কাছ থেকে। তিনি 4 ওভার 3 বল করে তিনি কিন্তু 3টি উইকেট তুলে নিয়েছেন।
তো আজকের দিনে আমাদের সঙ্গে যে সমস্ত প্রিয় ভাইরা যুক্ত আছেন তাদেরকে সকলকেই কিন্তু আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই ছোট্ট পরিবারে। আমাদের এই ছোট্ট পরিবারে সবাইকে অসম্ভব অসম্ভব ভালোবাসা এবং আমাদের এই ছোট্ট পরিবার থেকে। মামুন ভাই 1:30 বাজে, কাভার করবেন না ম্যাচ? সবুজ ভাই ম্যাচ তো কাভার করতে চাচ্ছি, কিন্তু নেটের যে সমস্যা, নেটের যে স্পিড, আপনারা কি খেলাটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন নাকি আমার পিসিতে এই সমস্যাটা হচ্ছে একটু জানান তো। বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাংলাদেশ তো <coughs> জিতেই রয়েছে ভাই। আবারও কিন্তু একটি হোয়াইট হয়ে যাবে। সবুজ ভাই আপনারা কি ঠিকঠাক মতো খেলা দেখতে পাচ্ছেন? জীবন আলী ভাই আপনারা কি খেলাটা ঠিক মতো দেখতে পাচ্ছেন একটু জানান তো, নাকি আমার পিসিতে এই সমস্যাটা, পিসিতেই আটক হয়ে যাচ্ছে, আমি তো সেটাই বুঝতেছি না। একটু আমাকে জানান তো প্রিয় ভাইরা যে আসলে আপনারা কি খেলাটা দেখতে পাচ্ছেন? এই মুহূর্তে কিন্তু 18 ওভার 4 বল থেকে 113, 14 রান হয়েছে 7 উইকেটের বিনিময়ে। আপনারা কি খেলাটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন? আমার পিসিতে দেখা যাক বা না যাক সেটা বড় কথা নয়, আমি অন্য জায়গা থেকে খেলা দেখে আপনাদেরকে কমেন্ট্রিটা শুনিয়ে দিব। আপনার ওইখানে অসুবিধা, আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন সবুজ ভাই? আপনি শুধু এটা আমাকে ইনশিওর করেন যে আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা। আমি কিন্তু মাঝে মাঝে মনে করছি এবং অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছি যে আমি আসলে হয়তোবা আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাতে পারছি কিনা। আমার এখানে সমস্যা, কিন্তু সেটা সমস্যা নেই যে আমার এখানে সমস্যা হলে যে কোনো সমস্যা হবে সেটা কিন্তু আমি কিছু মনে করছি না। এই মুহূর্তে কিন্তু 18 ওভার 5 বল থেকে দলীয় সংগ্রহটা 116, 7 উইকেটের বিনিময়। শুধু আপনারা বলেন যে আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা, এতটুকু আমাকে ইনসিওর করেন তাহলেই হবে। আমাদের জীবন আলী ভাই বলছেন ভাই ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমরা ঠিক দেখতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই আপনাদেরকে জানিয়ে দেবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অন্য ফোন থেকে আপনাদের কমেন্টগুলো রিপ্লে করার চেষ্টা করছি, মানে আসলে আমার এখানে কমেন্টটাও আসতেছে না, স্ক্রিনটা মনে হয় যে হ্যাং করে আছে এরকম একটা দেখতেছি আমি, সেই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করা প্রিয় ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানিয়ে দেবার জন্য। ঠিক আছে, ঠিক আছে, সমস্যা আপনার ওইখানে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি যে সমস্যাটা আমার এখানেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানিয়ে দেবার জন্য। আর মাত্র 6টি বলের খেলা বাকি রয়েছে, 19 ওভার থেকে 117 7 উইকেটের বিনিময়। 19 ওভার থেকে 117 7 উইকেটের বিনিময়। এই হচ্ছে খেলার ইকুয়েশনটা। প্রথম বল আবারও কিন্তু একটি সিঙ্গেল নিয়ে নেবেন দুই ব্যাটসম্যান। স্বর্ণা আক্তার তিনি কিন্তু 3 ওভার 1 বল করে মাত্র 13টি রান দিয়েছেন। স্বর্ণা আক্তার আজকের দিনে 3 বলে গেলাম, 1:30 বাজে যুক্ত হয়ে যাব আবার। অবশ্যই অবশ্যই ভাই, আমিও সমস্যার সমাধান করে 1:30টার মধ্যে আপনাদের সঙ্গে অবশ্যই যুক্ত হব। সমস্যার সমাধান করে অবশ্যই আপনাদের সঙ্গে আমিও 1:30টার সময় যুক্ত হয়ে যাব প্রিয় ভাই। সব কিছু ঠিকঠাক করেই যুক্ত হব, তার আগে যুক্ত হব না ইনশাল্লাহ। কারণ এত বেশি সমস্যা নিয়ে আমাদের প্রিয় ভাইদেরকে কষ্ট দিতে চাই না, এত বেশি কষ্ট নিয়ে আমাদের প্রিয় ভাইদেরকে কষ্ট দিতে চাই না। আবারও কিন্তু একটি 4 হয়ে যাবে। 19 ওভার 5 বল থেকে দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে 126। শেষ বলে আফিল, আবারও কিন্তু উইকেটের পতন, আবারও উইকেটের পতন প্রিয় ভাইরা, আবারও কিন্তু উইকেটের পতন। দলীয় সংগ্রহটা এই মুহূর্তে জানিয়ে দিতে চাই 126 20 ওভার থেকে। আমাদের মুকিত আলী ভাই তিনি কিন্তু জানিয়েছিলেন আমাদেরকে যে হয়তোবা রানটা অনেক বেশি 135 হবে, সেই জায়গা থেকে কিন্তু 126 রান করতে সক্ষম হয়েছেন এবং উইকেটের পতন ঘটে গেছেন। সবাইকে অসম্ভব অসম্ভব ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে শুনছিলেন, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে দেখছিলেন। আমাদের জীবন আলী ভাই, আমাদের সবুজ ভাই, আমাদের মুকিত আলী ভাই এবং আমাদের আবু ভাই, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা এতক্ষণ পর্যন্ত আমাকে শুনছিলেন। প্রিয় ভাইরা, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা রেখেই আসলে লাইভটি আমরা শেষ করব। মামুন ভাই চলে গেলাম, 1:30 বাজে যুক্ত হয়ে যাব। মোবাইলে চার্জ নেই। অবশ্যই ভাই মোবাইলে চার্জ দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই মুহূর্তে, তারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে আসবেন, আপনাদের সঙ্গে একটু 2-4 মিনিট আড্ডা দিতে চাই এবং 2-4 মিনিট আড্ডা দেওয়ার পরে আসলে লাইভটি শেষ করতে চাই। সবুজ ভাই একটু পরামর্শ দেন কি করতে পারি আমি, এবং আমাদের মুকিত আলী ভাই একটু পরামর্শ দেন যে আসলে কি করতে পারি, এই সমস্যাগুলো থেকে সমাধান কিভাবে করব, একটু যদি পরামর্শ দিতেন। বড় ভাই মানুষ আপনারা, কিভাবে সমাধানটা করব একটু পরামর্শটা যদি দিতেন তাহলে আমি অনেক বেশি খুশি হতাম। এই মুহূর্তে বাংলাদেশ ওমেন্স টিম তারা কিন্তু ইতিমধ্যে জয়লাভ করে ফেলেছেন, বিশাল একটা রানের ব্যবধানে তারা কিন্তু জয়লাভ করেছেন, বিশাল মার্জিন বলতেই পারেন। যারাই যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই স্পোর্টস বিডি লাইভ অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনাদেরকে একটু স্কোর কার্ডটা জানিয়ে দিতে চাই বাংলাদেশ ওম্যান্স টিমের। বাংলাদেশ ওম্যান্স টিমের দিলারা আক্তার প্রথম বলে তিনি কিন্তু আউট হয়ে গিয়েছিলেন, ক্যাচের ফাঁদে পড়ে গিয়েছিলেন। ফেরদাউস তিনি কিন্তু 45 বল থেকে 56 রান করেছিলেন এবং শারমিন আক্তার 9 বল থেকে 11টি রান করতে সক্ষম হয়েছিলেন। সুবহানা মুস্তারি 42 বল থেকে 59 করেছিলেন। স্বর্ণা আক্তার 5 বল থেকে 4, নিগার সুলতানা জ্যোতি 6 বল থেকে 6, রাবেয়া খান 6 বল থেকে 5 এবং ঋতু মণি তিনি কিন্তু 6 বল থেকে 15 রান করতে সক্ষম হয়েছিলেন এবং ফাহিমা খাতুন 1 বল থেকে 1। এই হচ্ছে বাংলাদেশের স্কোর কার্ড। থাইল্যান্ডের স্কোর কার্ডটি আপনাদেরকে যদি জানিয়ে দিতে পারি তাহলে অবশ্যই ভালো লাগবে। কায়োটো তিনি 1 বল থেকে 0, চান্থাম 41 বল থেকে 46 এবং তৃতীয় ব্যাটার হিসেবে ছিলেন নান্নাপাত, তিনি কিন্তু 29 বল থেকে 29 রান করেছিলেন। চাওয়াই দলীয় ক্যাপ্টেন 28 বল থেকে 30, সুত্রিয়ং তিনি কিন্তু 4 বল থেকে 1, লাওমি তিনি কিন্তু 6 বল থেকে 7, মায়া তিনি কিন্তু 5 বল থেকে 2 এবং কামচম্পু তিনি কিন্তু 2 বল থেকে 2, সাতুরং রাত্তানা তিনি কিন্তু 4 বল থেকে 5। বাংলাদেশ ওম্যান টিম তারা কিন্তু 39 রানের একটি বিশাল জয় পেয়েছেন। অভিনন্দন বাংলাদেশ নারী দল, অভিনন্দন, অবশ্যই অভিনন্দন বাংলাদেশ নারী দলকে। আমাদের সবুজ ভাই বলছেন যাই হোক বলেছিলাম 130 রানের মধ্যে থাইল্যান্ড থেমে যাবে। হ্যাঁ সবুজ ভাই, আপনার কথাই হয়েছে এবং থেমে গিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবুজ ভাইকে তার মূল্যবান মতামতের জন্য। এবং সবুজ ভাই অবশ্যই আপনারা যুক্ত আছেন, জীবন আলী ভাই, সবুজ ভাই অবশ্যই একটু আমাকে পরামর্শ দিয়ে যাবেন যে আসলে কি করতে পারি আমি এই সমস্যা থেকে উত্তরণের জন্য, যে সমস্যাটি হচ্ছে আসলে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এই সমস্যাটি হচ্ছে, আসলে আমার কি করা উচিত। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ওমেন্স টিম তারা কিন্তু জয়লাভ করে গিয়েছে, বিশাল একটা ব্যবধানে জয়লাভ করে গিয়েছে। আরও কিন্তু দুটি খেলা রয়েছে বাংলাদেশ ওমেন্স টিমের, আরও দুটি খেলা রয়েছে। সেই দুটি খেলা কখন রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই দুটি খেলা কখন রয়েছে বাংলাদেশ ওমেন্স টিমের। ওমেন্স টিম কোয়ালিফাই বাংলাদেশ, তাদের কিন্তু খেলা রয়েছে 30শে জুন, 30শে জানুয়ারি সকাল 9টা বেজে 15 মিনিট এবং খেলা রয়েছে 1 তারিখে, আবারও কিন্তু ওই একই সময়। তো অবশ্যই অবশ্যই আমরা যথাসময়ে সবাই মিলে যুক্ত হব ইনশাল্লাহ, এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই পরিবারটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা ছাড়া সেটি কখনোই সম্ভব নয়। আমাদের দুজন কলেজের ভাই কিন্তু আমাদেরকে আনসাবস্ক্রাইবটা করে দিয়েছেন। ভাই পিসি যারা ঠিক করে তাদেরকে দেখানো উচিত। আমাদের জীবন আলী ভাই বলছেন যারা পিসি ঠিক করে তাদেরকে দেখানো উচিত। সেটা ঠিক বলেছেন ভাই, তবে আসলে অনেক দিনের পুরনো পিসি তো, প্রায় ধরেন কি যে 13-14 বছর আগে কিনেছিলাম, এই জায়গা থেকে অনেক বেশি পুরনো হয়ে গেছে। এটাই একটা সমস্যা হতে পারে, হয়তো বা ওল্ড যে ভার্সন রয়েছে সেখানে। এবং যদি উইন্ডোজ 10 আসলে সে সময় আপডেট ছিল না, মাদারবোর্ডে হয়তো উইন্ডোজ 10 নিতে একটু ঝামেলা করতেছে এবং সেখানে প্রেশার হয়ে যাচ্ছে, কারণ উইন্ডোজ 10 অনেক বেশি অ্যাডভান্স এবং আপডেট, এ কারণেও হতে পারে। তবে দেখা যাক, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যেতে গিয়েও যদি থেমে যেতে হয় তাহলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তবে প্রিয় ভাইরা, সবাইকে বিদায় জানিয়ে এই মুহূর্তে কিন্তু আমাদের লাইভটি শেষ করব। জীবন আলী ভাই, সবুজ ভাই, মুকিত আলী ভাই, যারাই যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে, সবার প্রতি ভালোবাসা রেখে আমাদের এই লাইভটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে একটা 25-এ অথবা 30-এ 25-এ যুক্ত হয়ে যাব আপনাদের ভালোবাসা নিয়ে পরবর্তী ম্যাচ নিয়ে। পরবর্তী ম্যাচটি কোন কোন দলের রয়েছে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই প্রিয় ভাইরা। আপকামিং
বুঝ বাবা,
অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটি নিয়ে কিন্তু আমরা যুক্ত হব। অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটি নিয়ে আমরা যুক্ত হব ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে। এবং সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার খেলা রয়েছে, সেটিতে না, আমরা আসলে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে যুক্ত হয়ে যাব আপনাদের সঙ্গে। অস্ট্রেলিয়ার খেলা দেখার জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আপনার এটা চার্জ হচ্ছে না, বুঝছেন?
এটা ঠিক না করলে তো
চার্জে লাগালে চার্জ হচ্ছে না।
ব্যাটারিটা গেছে নাকি?
ব্যাটারি তো ভালো যাচ্ছে।